নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের সরকারি হাসপাতালে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ C সহ বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টের ভ্যাকান্সি বেরিয়েছে। তো এখানে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, আর শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে আবেদন করার জন্য, সাথে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে National Ayush Mission District Health and Family Welfare সমিতি সাউথ 24 পরগনাস থেকে। এখানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের বলা হচ্ছে বিভিন্ন রকম পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে তোমাদের এখানে ন্যাশনাল আয়ুষ মিশনের আন্ডারে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট www.wbhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে ফিস লাগবে 100 টাকা। বাকি যারা রিজার্ভ ক্যাটাগরির প্রার্থী আছে অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, তারা কিন্তু এখানে 50 টাকা ফিস পেমেন্ট করে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হচ্ছে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে দেখে নাও। এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি, তারপরে দেখো তোমাদের এখানে AYUSH doctor Ayurveda, AYUSH doctor Unani, multipurpose worker এবং সেই সঙ্গে যোগা ইনস্ট্রাক্টর মেল ফিমেল, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এখানে তোমাদের যোগা ইনস্ট্রাক্টর মেল ফিমেল এই পোস্টের জন্য তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে মেলদের ক্ষেত্রে 3টি ভ্যাকান্সি, ফিমেলদের 7টি ভ্যাকান্সি। তোমাদের এখানে পুরুষদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 8,000 টাকা, মহিলাদের প্রতি মাসে 5,000 টাকা। বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সাথে তোমাদের West Bengal Council of Yoga and Naturopathy স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের যোগাতে ডিগ্রি অথবা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। সাথে তোমাদের Yoga and Naturopathy West Bengal Council of Yoga and Naturopathy সেখানে তোমাদের রেজিস্টার থাকতে হবে। একই সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, স্থায়ী বাসিন্দা হলেই হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে পোস্টিং হবে সাউথ 24 পরগনাস জেলার বিভিন্ন ব্লকে। এখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো তোমাদের মেনশন করা আছে ডিভির সময়। আর তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার, সেই সঙ্গে এক্সপিরিয়েন্স এবং যোগা ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা হবে। পরবর্তী পোস্ট মাল্টিপারপাস ওয়ার্কার, এই পোস্টে 6টি ভ্যাকান্সি আছে, যার মধ্যে এসসির জন্য একটি, ইউআর 3টি, ইউআর ইসি একটি, এসটি একটি। প্রতি মাসে বেতন দেওয়া হবে 15,000 টাকা। তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটারে একটা 1 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। এবং তোমাদের এখানে বলা হচ্ছে কম্পিউটারে MS Office, MS Word, MS PowerPoint, MS Excel এইসব কাজ জানতে হবে। সাথে তোমাদের কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। এখানে পোস্টিং হবে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে। সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার, তারপরে তোমাদের কম্পিউটার টেস্ট, এছাড়া তোমাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আয়ুষ ডক্টর পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ইউনানিতে, ঠিক আছে। এখানে তোমাদের ইউনানি পোস্টের জন্য বলা হয়েছে ইউনানিতে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, BUMS। সাথে দেখো তোমাদের এখানে একটা ভ্যাকান্সি আছে, প্রতি মাসে বেতন থাকবে 40,000 টাকা। বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তোমাদের সিলেকশনটা হবে। আর দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে তোমাদের পোস্টিং হবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে আয়ুষ ডক্টর আয়ুর্বেদা, এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি আছে। এর মধ্যে এসসির জন্য একটি ভ্যাকান্সি, ইউআর এর জন্য একটি ভ্যাকান্সি। প্রতি মাসে বেতন দেওয়া হবে 40,000 টাকা। তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 50-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে BA MS degree, অর্থাৎ আয়ুর্বেদার গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে। সাথে তোমাদের এখানে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। পোস্টিং তোমাদের হবে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে এবং তোমাদের সিলেকশন প্রসেস বলা হচ্ছে একাডেমিক স্কোর, শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশনটা হবে। নেক্সট তোমাদের পোস্ট রয়েছে আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি, এখানে তোমাদের তিনটি ভ্যাকান্সি আছে, একটা এসসির জন্য, একটা ইউআরের জন্য, একটা ইউআরএসির জন্য। এখানেও প্রতি মাসে বেতন 40,000 টাকা, যেখানে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 21 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে BHMS হোমিওপ্যাথির তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে। সাথে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। এখানেও তোমাদের কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন ব্লকে তোমাদের পোস্টিং হবে। আর তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের জমা করতে হবে অরিজিনাল ডিমান্ড ড্রাফটের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
অ্যাপ্লাই করার লাস্ট ডেট তোমাদের বলা হচ্ছে 20/11/2024। দেখতেই পাচ্ছ 20 নভেম্বর 2024 এই তারিখের মধ্যে অনলাইনে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট www.wbhealth.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।